যেগু অইবার অই গেছে রে বা, মাফ করো আমারে, আমি এক লিপসাত পড়ি এই কাণ্ডগু করি লাইছি না নি, হ্যাঁ? আমার এক ভুল অই গেছে, আর তুমার পয়সা এখন যেলা পারি আমি রে বা তুমারে দিলাম।
ও বাবলু, বাবলু কানো রে? ও বাবলু।
দাদা, ডাকরায় নি আমারে?
ও, আমি কিতা তোরে ডাকিয়ার, কই গঙ্গা টাইন থাকি গিয়া টেকা গুন লইয়া গিয়া যা। আচ্ছা। এলকু ওইখানে দোকানর তারিয়া বাড়িয়া বানানি লাগবো না নি, জিনিসপত্র উঠাইতাম, তে ও গঙ্গার টাইন থাকি টেকা গুন লইয়া গিয়া যা। আমি গঙ্গার লগে মাতিয়া থোয়া আছে, তুই লইয়া গিয়া গেলেও দিব পয়সা গুন, যা।
আচ্ছা, অইবো তে আমি বাইক লইয়া যাই কিনা নি?
যা, বাইক লইয়া যা, তে ফট করি আই যাইবি।
আচ্ছা, অইবো।
হ্যাঁ, আচ্ছা, আ গিয়া।
যাই, ভাইয়ে তো দোকান লাগাই দিলাইতা কইছইন। টেকা গুন লইয়া। অবশ্য পয়সা পাইলাইছি, থোড়া দেরি অইছে, আচ্ছা, অইবো, যাই আগে।
ও ভাই, ও ভাই, ও তুমার পয়সা পড়ছে বা, ও ভাই।
ইস রে বা, অতটা পয়সা, আমি মানুষও চিনি না, কোনটা না, আরে কইতাম। তা মানুষটার অত ডাকা ডাকিলাম, কিতা করি একটা বিপদে বনছি রে বা, ইস।
বাবলু কি অত দেরি করে কেন? ও, শামসু গু আইয়া খুঁজাইয়া তার লাকড়ি পয়সার লাগি, আর হে অত দেরি করে। লইয়া গেল, আর অত সময় লাগে তার। বাবলু আইছত নি?
ও দাদা,
আমি তোর বার চাইয়ার, ও দেখ, ও লাকড়ির অর্ডার দিলাম শামসু গুটে, শামসু গু আইয়া খুঁজাইয়া গেছে পয়সার লাগি।
পয়সা দিলে, পাইলে।
ও, অত দেরি কর দে তুই, আমি তোর খালি বার চাইয়ার।
দাদা, পয়সা মনে হয় কুনবা পড়ি গেছে গিয়া। পয়সা তো।
ইটা কিতা মাতস রে?
হ্যাঁ?
হ্যাঁ? তুই না বুঝ হুরুতা নি রে? ইটা কিতা করলে রে, অত টেকা রে? হ্যাঁ?
হ্যাঁ?
অত টেকা ইটা কিতা করলে তুই, টেকা না ফালাইলে রে?
টেকা তো পড়ি গেছে গিয়া। আমিও দেখি আমার অনো বন্ধু এগু আছে নানি, গঙ্গাদার বাড়ির সামনে। ওগুরে ফোন করি দেখি, ওগু বারইলে অনো কইমু চাইতো দেখি পাইনি।
রেইসে ফোন কর, রেইসে ফোন কর। হায় রে, অতগু টেকা রে বা।
হ্যালো, ওই, ওই, আমি কইয়ার, বাবলু কইয়ার। আচ্ছা, তুমি এখানো ঘরো নি? তুমি থোড়া বারো চাইন ফট করি থোড়া নানি। ও গঙ্গাদার বাড়ির সামনে, অন থাকি পয়সা আনাত গেছলাম, বুঝছো না নি? বড় কইয়া দিছলা আর ওগুন অনো পড়ছে নি, থোড়া বারইয়া খেয়াল করো রে বা, বাক্কা কতগু পয়সা।
খানো কইলো গিয়া, খানো পয়সা ফালাইছে, আমি খানো গিয়া পাইতাম, ইনো খানো পাইতাম কও চাইন, হ্যাঁ?
এরে, ও ভাই, কিতা খুঁজারায় নি?
ও, আমার বন্ধু একে পয়সা কগু ফালাই দিছে, বুঝছো না নি? আমারে ফোন করি কইছে, অনো খানো বলে পয়সা ফালাই দিছে। ও আইছি বারইয়া কই দেখিছেন তো কইয়া পাইনি।
কেমন আগে কইছইন ফোন করিয়া তুমারে?
এক 5 মিনিট অইবো, আমারে ফোন করি কইছে, আমার বাড়ির সামনে বলে অনো খানো পয়সা ফালাই গেছে গিয়া, বুঝছো না নি, হ্যাঁ?
আমিও তো তুমার খুঁজানি দেখিয়া কইছি মোটামুটি ও তুমি মনে কয় পয়সা খুঁজারায়, পয়সা কিন্তু আমি পাইছি।
আচ্ছা নি?
ও নু পয়সা। কিতা জানো নি? ও বাইকো উঠতে সময় তান পকেট থাকি ফিসলিয়া পড়ে, এক সারা ডাকিছি। অইলে বিলকুল আমি হুনাইতাম পারছি না, ও যা ছুটেছইন গেছইন গি, বড় একটাই মানুষ আমি দেখলাম। ও নু পয়সা, ওগুনটা জাগা লাগাই দিও তুমারে যখন ফোন করছইন।
আচ্ছা, বড় ভালা অইছে তুমি পাইছো রে, বলা মানুষ আইজকাল আর আছইন নি কও চাইন, হ্যাঁ? ওটাও পাইছো, বহুত ভালা অইছে যে তুমি ঘুরাইয়া দেরায় পয়সা। আচ্ছা, ঠিক আছে, দিলাও ওগুনে। হ্যাঁ। আমি তারে নিয়া দিলাইমু।
আচ্ছা, ঠিক আছে, ওগুন তাহলে ফোন করছিল, আমি মালিক পাইয়ার না, আর খুব কানা লাগছে, এগুন লইয়া আমিও যাইতাম গিয়া, বেজান দূর অই যাইতাম। তে ভাই, আমারে টেকা 1000 দিয়া কুলাও না, আমি তো গাড়িত উঠার বাদে খুচরা খাচরা লাগি খুব দিকদারি অয়, আর আমার পকেটো আইজ পয়সা নাই। আর টেকা 1000 দেও, আমি তোমারে অনলাইনে দিলাইমু, আমারে টেকা 1000 দিয়া কুলাও না।
হিন থাকি আর দেওয়া লাগতো না, অন থাকি টেকা 1000 নেওগি তুমি, বুঝছো নি? হ্যাঁ, ইবা দিন আর দেওয়া লাগতো না। অতগু পয়সা পাইয়া যে ঘুরাইয়া দিছো, ওখানো বেশ, বুঝছো না নি? হ্যাঁ?
না, না ভাই, ইন থাকি না, ইন থাকি দিলে আমারে আর তুমি একবারেও দিও না, আমি আর নিতাম নায়। ভাই দেখো, আমি তো অ্যাকচুয়ালি ওইগুন পাইয়া যদি লইয়া যাইতাম গি, তে আনা কইয়া লইয়া গেলেও পারলাম মানে, আমি মালিক খুঁজাইয়ার। এখন যেহেতু তুমি মালিক বার অইছো, তোমার বন্ধুয়ে কইছে না, তাহলে ঘুরাইয়া দিছি, আমি অনলাইনে দিমু, অইলে আমারে অন্তত খালি 1000 গু টেকা দেও।
আচ্ছা, তুমি মানরায় না যখন, তে এক কাম করো না নি, আচ্ছা দিলাও, আমার স্ক্যানারো দিলাও তুমি অনো টেকা 1000, আমি তোমারে ক্যাশ দিলাই, হ্যাঁ?
অইবো, ঠিক আছে, আমি ইনতনে নিতাম না, আমি স্ক্যানারো দিলাই।
অইবো, অইবো।
অই গেছে। আমি উড়াতাড়া করি আর যাইতাম গিয়া, এবার গাড়ির অপেক্ষা মোটামুটি। অইবো, অইবো, ঠিক আছে, তে শুক্রিয়া ভাই, আমি
আচ্ছা, ঠিক আছে, তে আর যাই গিয়া না নি, আল্লাহর হাওলা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এক লাইনে পয়সা কতগু পাইছি, অগুন দি আমার কাম কুলাইলাই, বন্ধুয়ে ফোন করলে কইমু আমি পাইছি না।
তোরে আলতায় কুনু খবর জানাইছে নি, ফোন যে করছলে?
না, আজকে ফোন আমারে ঘুরাইয়া করছে না, তো এলকু একবার ফোন করমু তারে।
অতগু টেকা রে বা। তুই খবর ল রে বা, ফট করি খবর ল রে বা।
আচ্ছা, আমি এলকু ফোন করিলাইয়ার তারে, হ্যাঁ?
ফোন কর, ফোন কর রে বা, অতগু টেকা রে বা, তুই ইস, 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 ইস।
হ্যালো, আলতা ভাই, ও তুমি পাইছো নি পয়সা? আমারে ফোন করছো না, ওটার লাগি ঘুরাইয়া ফোন করিয়ার। পাইছো না নি? ইগে তো আর পাইলো না, বুঝছো না নি? আমি একবার নিজে যাই গিয়া একবার খুঁজাইয়া দেখি আই গিয়া।
ও তো তুই খালি ফোন কর দে, ফোন কর দে, ও তো আমার মনো আসলো লগে লগে তুই যাইতে গিয়া। আর অতগু টেকা, আজকাল কু দেখছাই অতগু টেকা, ওটা মানষে টেকা ওটা পাইলে তোরে কেউ দিব নি ঘুরাইয়া রে?
এখন কিতা করতাম, যাইতাম নি একবার?
এলকু তুই আর গিয়া পাইবে নি, বাদ দে আর।
হ্যালো, বাবলু ভাই, ও কানো যাইতা? যাইবা কিতার লাগি? গাড়ি লওয়াত কি? আমার যাওয়া লাগে নি? আচ্ছা, ঠিক আছে, তে আর অইবো, ঠিক আছে, আমি আর বাড়ি আই আর না, তুমি তাইন হবাদি বারো, একলগে যাইমু গিয়া, বুঝছেন?
গাড়ি এখান লইতাম।
কিতা গাড়ি লইতা?
দেখি গেলে তো যেটা মোটামুটি চড়িবার মতো চয়েস হয় আর কি, শখর লাগি।
ভালো বানাইলিছো না নি, হ্যাঁ?
আর এই যে, এই যে গাড়ি আর আমার যা দেরি করছে, আমি ওখান থেকে জল খাইয়া আইব। আপনে আমারে থুড়া চুন দেখবা।
চুন? আপনারে তো আমি চিনি চিনি লাগে, কানো দেখছি দেখছি করে। আপনারার বাড়ি জামিরাত নি?
ওই, আমার বাড়ি তো জামিরাত। আপনে আমারে কিলা চিনইন?
ও যে একদিন জামিরাত আপনার বাইকো থাকি পয়সা কয়গু পড়লো, খেয়াল আছে নি?
আছে।
ও তো এই দিন পয়সা এগুন আমি পাইছিলাম, পাইয়া এমন বিপদে পড়ছি, যা ডাকা ডাকিছি, আপনে তো আর ইটা বুঝও পাইছইন না, ও খালি বাইক লইয়া একসারা যাইতরা। আর বহুত সময় অপেক্ষা করছি, অপেক্ষা করিয়া বাদে দেখি মানুষ একজন বার অইছইন, ওই যে আপনে আপনার বন্ধুরে পাঠাইছিলা, ও বন্ধুরে ফাটানির বাদে তান টাইন দিছি। যাই হোক, এদিন আমারও সাহায্য হইছে, আমার পকেটো আছলো না পয়সা। ও তান গেছ থাকি আমি অনলাইনে টেকা 1000 আমি দিছি, দিয়া তান গেছ থাকি ক্যাশ আনছি, আনিয়া ও আমার টেকা কুলাইয়া আমি আইছি। এদিন গাড়ি ভাড়া লাগি খুব দিকদারি আছলো।
তো আপনার লাখান মানষে পাওয়ায়, ওটাও দিছইন পয়সা ঘুরাইয়া। ধন্যবাদ আপনারে।
জি, জি।
দাদা, পান দিন না।
পান বানাই না, আমি আই।
আপনার বাড়ি জামিরাত না নি?
জি, জি, জি।
ও তো, ওই যে লগে আইলা আপনারা দো বন্ধু তো।
আপনারা আমি ভালা আছইন নি?
কিতা লইতা করি আইছইন মনে হয়?
জি, অনো গাড়ি এখান লইতা আছলো, গাড়ি ওখানোর মাঝে আইছলাম। আমার হি বন্ধুর লগে আপনার পরিচয় হইছে না কিতা?
জি, জি, তো উনো আইয়া থুড়া আগে চুন খাইয়া গেছইন। আর ওটা মাতামাতি করিয়া, তানেও তো দেখি আমি চিনছি।
তাইন চিনছইন নি আপনারে?
তাইন তো পুরা ধরতা পারছইন না, বাদে আমি পরিচয় দিছি, ও যেন টেকা পড়লো আর আপনারে দিছিলাম যেন পাইয়া।
আচ্ছা।
ওখানে কইছি, কইলাম ওলা পাইয়া দিছি আর কি। ও পরিচয় দেওয়ার বাদে তাইন খুব ভালা চিনছইন আমারে।
ওহো, আচ্ছা, আচ্ছা। পান রেডি হয়ে গেছে?
জি।
দিলে?
ও দুজনের পান।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইয়ার আই না?
জি।
আইজ মনে হয় বন্ধু ওলা শেষ। ইগুরে ইগে তো সারা কই দিছি, তো বিপদি বনি গেছি আইজ। কিলা কিতা করি ইগুরে বানাইতাম, আমি চিন্তা করি পাইয়ার না। একটা লাইন করি, এক লাইন করি করি গিয়া মোটামুটি ওগুরে মাফ চাইলাই, এছাড়া আর কোনো লাইন নাই। দেখি যাই বার হইয়া।
কিতা করলো মানুষটা, আমি কি পর্যন্ত আপন তারে মন করি, আর পয়সা বড় কথা নায়। যদি স্বীকার করতো আমারে আর কইয়া যদি নিত যে পয়সা করি, তবে বহুত মানে মনে শান্তি পাই।
তো যেগু এইবার হয়ে গেছে রে বা, মাফ করো আমারে, আমি এক লিপসাত পড়ে এই কাণ্ডগু করি লাইছি না নি, হ্যাঁ? আমার এক ভুল হয়ে গেছে, আর তোমার পয়সা এখন যেলা পারি আমি রে বা তোমারে দিলাম রে বা, হ্যাঁ? আমারে মাফ করো রে বা।
আমার আর বন্ধু ওলার কাম নাই। আইজ থাকি তুমি তোমার পথে থাকো আর আমি আমার পথে থাকি, বুঝছো নি? আমি এটা মানষরে কইতাম না, তুমিও মানষরে কইও না, নাইলে মানষর বন্ধু ওলার উপরে থাকি বিশ্বাস উঠি দিই, বুঝছা? আর এখন থাকি তুমি তোমার থাকো আর আমি আমার থাকি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের যে ভিডিওটা আমরা তৈরি করছি, এটা সম্পূর্ণ বন্ধুত্বের উপর। টাকায় কিরকম বন্ধুত্ব নষ্ট করে, সেটার একটা হয়তো উদাহরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটারে যদি আপনার ফেসবুক থেকে দেখছেন, তাহলে ফেসবুকের পেজটাকে ফলো করে রাখবেন এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ।